সর্বমোট আমি ওইখানে দাঁড়াইছিলাম, গাড়িটা ওই দিক থেকে আইতেছে, উনি অতিরিক্ত স্পিডে ছিল, অতিরিক্ত স্পিডে ছিল। ওনার সামনে একটা ভ্যান ছিল, উনি কিছু না করে উনি আসিয়ে দুড়ুম করে এখানে গাছের সাথে মারি দিছে, মারি দিয়ে তলে পড়ে গেছে।
এ আস্তে
সামনের গ্লাস যেটা ওটা অটোমেটিক ভাঙি পড়ে গেছে তলে। পরে সামনে দিয়ে কিছু লোক, তিনটা লোক বাড়ি যেতে পারছে, তিনটা লোক বাড়ি চলে গেছে। তারপরে ধরেন না আমরা এলাকার লোক যেগুলো আছি, আমরা হাতুড়ি ইট যে যা পারছি ওইটা নিয়ে আমরা নিচে নামছি। নিচে নামি আমরা ভাঙছি, গ্লাস ভাঙছি, আমি যে এখানে ব্যথা পাইছি। আচ্ছা যাই হোক, তো আমরা ভাঙি চুরি ধরেন না প্রায় তিনটা লাশ মরা উদ্ধার করছি। তারপরে একটা মারা গেছে হসপিটাল নিচে, আর প্রায় 4টা লাশ মারা গেছে। তারপরে যে আপনার অনেকগুলো আহত হয়েছে, প্রায় 12-13 জন, সর্বমোট 12-13 জন হবে। আর আমাদের ফায়ার সার্ভিস বাইরে সাংবাদিকদের বলতেছে মাত্র 2 জন লোক মারা গেছে।
যে কয়টা উদ্ধার করছি শুধু আমরা উদ্ধার করছি, যে কয়টা লোক উদ্ধার করছি শুধু আমরা উদ্ধার করছি, আর কেউ উদ্ধার করে নাই, আর কেউ উদ্ধার করে নাই।
ওনাদেরকে আমরা আমরা প্রথম থেকে উদ্ধার করছি, ওনাদেরকে ফোন করছি, আর ওনারা প্রায় 1.5 থেকে 2 ঘন্টা পরে আসছে। ওনারা 2 ঘন্টা পরে আসি, দুজন মানুষের নামছে পানিতে, মানুষ আসছে 6 জন।
কেন আইছিল এক কান দিয়ে জান উড়াইতেছিল, তখন মনে করেন যে জানালে দিয়ে সব বাসি চলে গেছে গা, কেউ আর করে উদ্ধার করতে পারি নাই।
ওনারা বলতেছে
এরা যে যখন আসে এতে আমাদের লাস্ট তিনজনে উঠানি হয়ে গেছে। প্রায় আমরা লাস্ট সবগুলো আমরা নিছি।
মহিলা একজন উড়াইতে গেছিলাম, মহিলার জামা চলে গেছে, কিন্তু মহিলার উদ্ধার করতে পারি
তখন মহিলা আয় না, ছোট
আমাদের
নাই,
বাচ্চা হয় না,
ভিতরে একটা মহিলা ছিল, একটা বাচ্চা ছিল, আমরা ওনাদেরকে উদ্ধার করতে পারি নাই।
মহিলা
পানির স্রোতের কারণে ওনারা সামনের দিকে চলে গেছে, গাড়ি থেকে বাইরে হয়ে গেছে, আমরা ওনাদেরকে উদ্ধার করতে পারি নাই। আমাদের ফায়ার সার্ভিস আসছে, ডুব বালানো না, ওরা দুজন লোক নামছে,
কিচ্ছু করে নাই, হেরা ডুবে নাই।
আর ওরা উপর থেকে ভিডিও করে, উপর থেকে ভিডিও করে, ওনারা নিচে নামে না, দুজন লোক নামছে।
নিচে না হলে আমরা 5-6 জন মানুষ নামছি, আর কেউ নামতে পারে না।
আমরা সবাই তো নামছি, সবাই তাকে কত
তারপরে এসএমসিতে লাশ নেওয়া হয়েছে, তারা ভর্তি নেয় না, তারা কোনো ব্যবস্থা নেয় না।
আমরা কত আমরা নিচে আর রুগী আমরা কমু, আমরা রুগীর দাবি খামু।
ফায়ার সার্ভিসরে ফোন দিছে, এটা আমাদের না, সমুনির জন ফায়ার সার্ভিসে কল দেওয়া হয়েছে।
আর এই আনন্দগুলার ব্রেক লাইট, ইন্ডিকেটর এটাতে ওভারটেক করে।
আনন্দ বাস
আনন্দ বাস আমরা আইসে দেখছি লাস্ট পাঁচটায় নিছি আমি, তখন একটা হাসপাতালও নিতেছে না, যেখানে নিছি একজন আমার হাতে পাইছে আর চারজন মারা গেছে এখান থেকে।
এই রোডটার মধ্যে বেশিরভাগ আপনার আনন্দ বাস অ্যাক্সিডেন্ট হয়। তারা কি করে, সব জায়গাতে আধা ঘন্টা করে দাঁড়ায় থাকে, যাত্রী নেওয়ার লাগে
এখানে
লোক কয়টা উদ্ধার করছি, হাসপাতালে নিয়ে হাঁটাইছি, কিন্তু খেরা ভর্তি নেয় নাই, অন্য হাসপাতালে আছে,
সামনে ভর্তি নেয় না,
দুই নম্বর কথা হলো এদের কোনো ব্রেক লাইট, ইন্ডিকেটর, সাইড লাইট এদের কোনো কিছু নাই।
ভর্তি নেয় না হেরা। হ্যাঁ,
এদের ওভারটেক করে একটা পিছনের গাড়ি, হ্যাঁ, এদের কারণে আরেকটা গাড়ি এদেরকে
এরা চালাচ্ছে না,
স্যার আনন্দ বাসটা নিষেধ করা হোক লক্ষ্মীপুর লাইনে।
মারি দেয় বা রাস্তার বাইরে পালাই দেয়।
এরা।
এই হলো পরিস্থিতি।
আনন্দ বাস বেশি অ্যাক্সিডেন্ট হয়। এরা কি করে, এক জায়গাতে দাঁড়ায় থাকি আধা ঘন্টা লাস্ট যাত্রী নেয়, যাত্রী নেওয়ার পরে ওই টাইমটা আবার এক্সেস করার জন্য
এদের লাইসেন্সটা ডাইরেক্ট বাতিল করে দেওয়া দরকার। যে গাড়িতে ইন্ডিকেটর নাই, ব্রেক লাইট নাই, সাইড লাইট নাই, সিগন্যাল নাই, এদের
করে নাই,
এরা তো সবসময় গাড়ি চালায় না, এরা ছোট বাচ্চা আইলেও টানে, ছোট বাচ্চা একটা পাইলেও লইয়ের মতন টান দেয়।
আর ওনাদেরকে সাধারণ জনগণ বেতন দেয়, আর ওনারা বলতে আছে ওনাদের ডুবুনি নাই।
আবার টানে, এরা তো টানে। এটা বিচার চাই আমরা,
তাহলে ওনাদেরকে আমাদের জেলার দরকার নাই, আমরা লক্ষ্মীপুর জেলাতে ওনাদেরকে দরকার নাই আমাদেরকে। ওনাদের যেখানে যে খুশি সেখানে চলে যাক, লক্ষ্মীপুরে ওদের ঠাঁই নাই। যারা ডুবে নিয়ে লোক ম্যানেজ করতে পারে না তাদেরকে লক্ষ্মীপুর জেলাতে আমরা বেতন দিয়ে কীভাবে রাখবো, কিভাবে রাখবো?
আমরা এটার বিচার চাই,
আমরা এটার বিচার আছে।
বিচার চাই, বিচার চাই।
এখানে অনেক অনেক সমস্যা দেখতে পাচ্ছেন যে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, আনন্দ পরিবহন ফায়ার সার্ভিসের লোক আছে। আমি একটু দেখাতে চাই যে ওনাদের এই গাড়ির যে এই অবস্থা, এই যে গাড়ির ভিতরে অনেকে বলতেছেন যে গাড়িতে এখনো ভিতরে লাশ আছে, এই এখনো অনেকে বলতেছে যে গাড়ির ভিতরে এখনো লাশ আছে। আপনাদের কি মন্তব্য? কি অনেকে বলতেছে গাড়ির ভিতরে এখনো লাশ আছে? হ্যাঁ আছে নাকি কোনো? আমরা দেখছেন ঠিক মতো দেখছেন?
আমাদের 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 কর্তৃপক্ষ।
হ্যাঁ, অনেকে বলতেছে যে এখনো ভিতরে লাশ পাওয়া যাইতে পারে। কোনো
ওই তো আমাদের এটি মহোদয় আছে, উনি আপনাদেরকে রিপোর্ট দেবে।
উনি কোথায়? সুপ্রিয় দর্শক, আমরা কথা বলতে চাচ্ছেন না। এই যে গাড়ির যে অবস্থা দেখেন, গাড়ির যে পরিস্থিতি, এই গাড়িতে আসলে অনেকে বলতেছে ভিতরে এখনো অনেক ইয়া পাওয়া যাবে। সারা জায়গায় উৎসুক জনতার ভিড়।
আপনারা আইলে হাসপাতালে একটু চলেন, হাসপাতালে একটু চলেন।
হ্যাঁ, হাসপাতাল কোন জায়গায়?
ওই তো
SM care. আচ্ছা আচ্ছা, যাবো যাবো যাবো, দাঁড়াও। হ্যাঁ সুপ্রিয় দর্শক, আমরা হাসপাতালেও যাব, ওখানে গেলে দেখতে পারবো যে আসলে জি
উনি একটু সাক্ষাৎকার নিতে চাচ্ছে আর কি, যে আমার
কি অবস্থা, কতগুলো লাশ পেয়েছেন এবং কত কি কি একটু বলেন আমাকে।
আমরা এ যাবৎ এখানে এই ঘটনাটা ঘটতে সকাল 8টা 30 মিনিটের দিকে সংবাদ পেয়ে সাথে সাথে আমাদের লক্ষ্মীপুর ফায়ার স্টেশন মুভ করে। আমাদের লক্ষ্মীপুর ফায়ার স্টেশন এখানে আসার পরে আমরা এখান থেকে দুজন উদ্ধার করে হাসপাতালে প্রেরণ করি। এর আগে স্থানীয় জনগণও এখান থেকে প্রায় তিনজন উদ্ধার করেছে আমরা যেটা জেনেছি। আর আপনারা দেখছেন এখানে আমাদের ইতিমধ্যে অনেকগুলি টিমে আছে, ফায়ার সার্ভিসের দুই জায়গার ইউনিট আছে, সেনাবাহিনী আছে, পুলিশ আছে। সবচেয়ে বড় জিনিস হলো স্থানীয় জনগণও এখানে যথেষ্ট ভূমিকা তারা রেখেছেন এবং স্থানীয় জনগণ সাথে সাথেই উদ্ধারের চেষ্টা করেছেন এবং তারা আমাদের সাথে এখনও আছেন। ধন্যবাদ।
না, অনেকে বলতেছে যে এখনো ভিতরে যদি ডুবুরিরা মানে ভিতরে খোঁজ নেয় তাহলে হয়তো বা কোনো লাশ পাওয়া যাইতে পারে।
হ্যাঁ, ইতিমধ্যে আমি আমাদের ডুবুরি ইউনিটকে সংবাদ দিয়েছি। আমাদের ডুবুরি আসে চাঁদপুর থেকে,
এখনো ডুবুরি আসে নাই?
না ডুবুরি চাঁদপুর থেকে আসে, আমাদের এই এলাকার ডুবুরি আছে চাঁদপুরে। তো আমরা চাঁদপুরে সংবাদ দিছি, ইতিমধ্যে তারা মুভও করেছে, আরও 20 মিনিট আগে প্রায় ওরা মুভ করছে। আশা করি হয়তো আর 1.5-2 ঘন্টার মধ্যে এসে ঘটনাস্থলে পৌঁছবে। পৌঁছার পরে আমরা আমাদের ডুবুরি দিয়ে আমরা সার্চ করব।
তাহলে আপনাদের হিসাব মতো কয়জন মারা গেছে?
না, আমাদের হিসাব মতো আমরা দুজন উদ্ধার করছি, এর আগে শুনছি আরও তিনজন, টোটাল 5 জনের সংবাদ আমরা পাইছি।
সংবাদ পেয়েছেন না? সুপ্রিয় দর্শক, হ্যাঁ
মানুষ আরো বেশি মারা গেছে, আরো বেশি মারা গেছে, কিন্তু ডুবলি হইলে লাশ আরো পাওয়া যাবে। অনেক লাশ এখানে এখনো বন্দি আছে।
সুপ্রিয় দর্শক,
গাড়িটা যদি উঠাইতে তাহলে কইতে পারতাম যে কয়টা লাশ আছে, কয়টা মারা গেছে। এখন তাই গাড়িটা তো উড়ানো যাচ্ছে না। ডুবুরি যখন আসবে, ডুবুরি আসার পরে তো এই গাড়িটা উঠাইলে তো বলতে পারবো যে কয়টা লাশ আছে, কয়টা কিবা, তাহলে লাশ খবরটা পাওয়া যাবে ওইখানে।
কোনো বাচ্চা কাচ্চা মারা গেছে, এগুলো তো কোনো সন্ধানে পাওয়া যায় নাই।
আচ্ছা, গাড়িটা উঠানো হইতেছে না কেন এখনো?
গাড়িটা তো উঠাবে রেকার ভ্যান, হ্যাঁ, হয়তো রেকার, হয়তো হাইওয়ে পুলিশের রেকার ভ্যান। আসলে ইতিমধ্যে রেকার একবার টান দিছে, ওরা টান দিয়ে আমরা কোনো জানি না এখন আমার কোনো গাড়িতে সমস্যা হয়েছে কিনা। তো ওরাও রেকার দিয়েও টান দিতে হবে, রেকার দিয়ে গাড়িটা টান দিয়ে উঠাইলে তখন সার্চ করতে আরও সুবিধা হবে।
দর্শক, ঘটনাটা ঘটছে কখন জানি?
8টা 30 মিনিটে আমরা সংবাদ পেয়েছি।
8:20-এ ঘটনা ঘটছে। এখন বাজে হলো কয়টা? আপনাদের ঘড়িতে দেখেন তো, আপনাদের ঘড়িতে কয়টা বাজে?
এখন বাজে 11টা 5 মিনিট।
11টা 5 মিনিট, প্রায় 3-4 ঘন্টা হয়ে যাচ্ছে, কিন্তু এখনো গাড়ির জায়গায় এখনো ডুবুরি আসে না এবং গাড়ির জায়গায় গাড়ি পড়ে, গাড়ির জায়গায় গাড়ি পড়ে আছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আনন্দ পরিবহনের একটি গাড়ি, এই গাড়িটা এইভাবে পড়ে আছে, কিন্তু 3-4 ঘন্টা হয়ে গেছে, এখনো উঠানোর কোনো মানে উদ্যোগ নাই। হয়তো অনেকে বলছেন যে এই প্রত্যক্ষদর্শী যারা বলছেন যে এই গাড়িতে এখনো অনেকে মানে ভিতরে অনেকে থাকতে পারে, যদি গাড়ি উঠানো হয় তাহলে হয়তোবা এই মানে ইয়াগুলোকে দেখতে পাওয়া যাবে। সুপ্রিয় দর্শক, এই যে সেই হাসপাতাল চন্দ্রগঞ্জে, যেখানে গাড়িতে মানে খালে গাড়ি পড়ে আহত হয়েছে কিংবা অনেকের এখানে নিয়ে আসছিল, এই হাসপাতালে নিয়ে আসছিল। তো লোকজন বলছে যে এই হাসপাতালে আসার পরে ওনারা নাকি রিসিভ করে নাই এবং নানা কথা বলতেছে লোকজন। তো আমি এখানে হাসপাতালের এমডি ওনাকে পেয়েছি। তো দেখতে পাচ্ছেন যে এখানে এই যে হাসপাতাল। তো আচ্ছা, কি আপনার এখানে কতজন আসছিল? কি
আমার এখানে বেশ কয়েকজন আসছিল। কিছু রুগীকে আমরা আমাদের আরেকটা প্রতিষ্ঠান আছে হেলথ কেয়ার হাসপাতাল, ওখানে পাঠিয়ে দিয়েছি। কিছু রুগীকে আমরা এখানে ট্রিটমেন্ট দিয়েছি, যারা আমাদের যেগুলো সামর্থ্যের মধ্যে ওগুলো আমরা ট্রিটমেন্ট দিয়েছি। কিছু রুগী বেশি খারাপ ছিল, ওগুলা মাইজি চলে গেছে। আমাদের সামর্থ্যের মধ্যে যেগুলো ছিল আমরা ওগুলো সবগুলোকে রিসিভ করে ট্রিটমেন্ট দিয়ে সবগুলোকে মোটামুটি পরে ওনারা ওনাদের মতো করে চলে গেছে। কিছু রুগী আমাদের হেলথ কেয়ারে গেছে, ওখানে যাওয়ার পরে ওখানেও কয়েকটা রুগীকে ট্রিটমেন্ট দেওয়ার পরে ওগুলো ওখান থেকে মোটামুটি ওখানেও বেশ কয়েকটা গেছে, যাওয়ার পর ওখানে মানে একটা না দুইটা ডেড বডিও ছিল, পরে ওনারা ওনাদের রুগীকে রিসিভ করে নিয়ে গেছে।
লোকজন বলতেছে যে আপনাদের এখানে আনার পরে আপনারা রিসিভ করেন নাই।
না না, এগুলো বিভিন্ন জনের বিভিন্ন, আসলে এগুলো মানুষের মধ্যে হাজার হাজার মানুষ এক একজন এক একভাবে কথা বলছে, বলাতে এটা গুজব উঠছে যে SMK হাসপাতালে আসার পরে এরা ট্রিটমেন্ট দেয় নাই। পরে অনেক লোক আসছিল, এর মধ্যে আমাদের এখানে পুলিশ ভাইরা আসছিল এবং স্থানীয় যাদের লোক মারা গেছে এদেরও বিভিন্ন লোকজন, সামাজিক লোকজন আসছে, সবাই দেখছে। বহু লোক এখানে ছিল যখন ট্রিটমেন্ট চলে। যারা আসছে আমাদের এখানে অনেকে আসছে ভাঙচুর করার জন্য, এসে দেখলো যে না ট্রিটমেন্ট চলছে, পরে ওরা আর ভাঙচুর করে না, ওরা আমাদের যে বিস্তারিত দেখে ওরা চলে গেছে।